কর্মসূত্রে বাইরে থাকে বন্ধু, সকাল হলেই কর্মস্থলে চলে যাবে। এদিকে ঘড়ির কাঁটায় 12টা বাজলেই পড়বে বন্ধুর জন্মদিন। রাতেই বন্ধুর জন্মদিন পালন করার জন্য অপর চার বন্ধু মিলে বন্ধুর বাড়ির সামনে রাস্তার ধারে কেক মোমবাতি সাজিয়ে যখন সেলিব্রেশন মুডে, আর তখনই ঘটল মর্মান্তিক ঘটনা। আচমকাই সজোরে পিকআপ ভ্যানের ধাক্কা রাস্তার ধারে কেক মোমবাতি সাজিয়ে বন্ধুর অপেক্ষায় থাকা চার বন্ধুকে। ঘটনাস্থলেই মৃত্যু দুজনের। গুরুতর আহত অবস্থায় একজন মেদিনীপুর মেডিকেল কলেজ ও অপরজন কলকাতার পিজি হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার রাত ঠিক 12টা নাগাদ এমনই মর্মান্তিক ঘটনা ঘটে গড়বেতা থানার আমশোল এলাকায় চন্দ্রকোনার রসকুণ্ডু রাজ্য সড়কে। রাতেই ঘটনাস্থলে যায় গড়বেতা থানার পুলিশ। পিকআপের ধাক্কায় জখম চারজনকেই চিকিৎসার জন্য চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। দুজনকে মৃত ঘোষণা করে চিকিৎসক। বাকি জখম দুজনের মধ্যে একজন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও অপরজন আশঙ্কাজনক অবস্থায় কলকাতার পিজিতে চিকিৎসাধীন। মৃত দুই বন্ধুর নাম শুভ দাস ও বিক্রম মণ্ডল। আহতরা হলেন সৌরভ দাস ও মিন্টু সরকার। জানা যায়, আমশোল গ্রামে বাড়ি পাঁচ বন্ধুর। তার মধ্যে দেবাশিস মুর্জিত নামে এক বন্ধুর জন্মদিন ছিল আজ রবিবার। দেবাশিস কর্মসূত্রে বাইরে থাকে। আজ রবিবার সকালে তার কর্মস্থলে চলে যাওয়ার কথা। তাই রাত্রি 12টা বাজার কিছু আগে দেবাশিসের বাড়ির সামনে রাজ্য সড়কের ধারে কেক মোমবাতি সাজিয়ে অপেক্ষায় ছিল অপর চার বন্ধু শুভ দাস, বিক্রম মণ্ডল, মিন্টু সরকার ও সৌরভ দাস। বন্ধুকে জন্মদিনে সারপ্রাইজ দেবে বলেই এই আয়োজন বলে জানা যায়। গ্রামেরই একজনকে দিয়ে বার্থডে বয় দেবাশিসকে ডাকতে পাঠিয়ে রাস্তার ধারে কেক মোমবাতি সাজিয়ে যখন অপেক্ষায় চার বন্ধু, আর তখনই রসকুণ্ডু থেকে চন্দ্রকোনার দিকে দ্রুত গতিতে আসা একটি পিকআপ ভ্যান সজোরে ধাক্কা মারে চারজনকেই। চারজনেই রাস্তা থেকে ছিটকে যায়। ছিটকে যায় বন্ধুর জন্য সাজানো কেক, মোমবাতি। ঘটনা জানাজানি হতেই স্থানীয়রা ছুটে আসে। খবর যায় গড়বেতা থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চারজনকেই উদ্ধার করে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে পাঠায়। বন্ধুর জন্মদিন পালন করতে গিয়ে প্রাণ গেল দুই বন্ধুর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অপর দুজন। আজ সকালে চন্দ্রকোনা থানার পুলিশ মৃতদেহ দুটি চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতাল থেকে ঘাটাল হাসপাতালে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া আমশোল গ্রামে।
ঘটনাটা মানে কয়েকজন বন্ধু মিলে বন্ধুর জন্মদিনে মানে প্রেজেন্টেশন দেওয়ার জন্য এক কাছে সব হয়ে এক কাছে বসেছিল। এবার বসে থাকার পরে এবার ওরা তো বুঝতে পারে না, সেই নিয়ে ওরা ইয়ে করছে। এবার অন্যদিকে মানে রসকুণ্ড লাইন থেকে গাড়িটা আসছে, এসে ওদের মানে একজনকে একসঙ্গে চারজনকে নিয়ে যায়, একজনকে নিয়ে গেছে অন্তত মানে হাফ কিলোমিটার দূরে তুলে নিয়ে চলে গেছে। আর দুজন তো এবার যে যার এক জায়গায় ছিল না, কিন্তু বডিগুলো সব দুজন দু জায়গায় ছিল, আর যারা আহত হয়েছে তারাও কিন্তু এক জায়গায় ছিল না, চারজনকে খুঁজে খুঁজে নিতে হয়েছে।
মানে গাড়িটা কি দ্রুত গতিতে ছিল?
হ্যাঁ, খুব স্পিডে ছিল।
মানে চার বন্ধু মিলে তার অপর বন্ধুর জন্মদিনের গিফট।
হ্যাঁ, জন্মদিনে চার বন্ধু আরও ছিল লোক, মানে তাদের ডাকতে গেছিলো।
মানে বাড়িতে কোনো আয়োজন ছিল না?
না, বাড়িতে আয়োজন ছিল না ওর, মানে সেই ওই যে বিক্রম মারা গেছে, ওর আজকে ওর মানে অন্য জায়গায় চলে যাবার কথা, যার জন্য রাত্রে ওইটা সেলিব্রেশন করার কথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তারপরে এই ঘটনা ঘটেছে, দুজন মারা গেছে।
তারপরে এই ঘটনা ঘটে। হ্যাঁ, দুজন মারা গেছে, একজন মেদিনীপুরে আছে, একজন পিজিতে নেওয়া হয়েছে, তার বয়স খুব আশঙ্কাজনক, সেও বাঁচবে বলে বিশ্বাস হয় না।
আপনার নাম?
আমার নাম সুভাষ হালদার।
মানে জন্মদিনের ইমিটেশন করতে চেয়েছিল।
হুম
কিন্তু যার জন্মদিন ছিল তাকে না জানিয়ে মানে প্রেজেন্টেশন করবে আর কি। আর রাস্তায় এসে সব কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসে তাকে বাড়িতে ডাকতে যায়। জন চারেক এক কাছেই ছিল।
হুম
বসে সাইডে, রাস্তার সাইডে বসেছিল।
হুম
একটা পিক আপ ভ্যান এসে ওদেরকে মেরে দেয়।
আচ্ছা,
স্পটেই দুটো ছেলে মারা যায়, আর দুজন, একজন এখন আপাতত পিজিতে গেছে, একজন মেদিনীপুরে আছে। একজন পিজিতে যে আছে সে আশঙ্কাজনক অবস্থায় আছে।
মোট চারজন ছিল তো?
মোট চারজন ছিল, চারজনকেই মেরেছে।
আচ্ছা আচ্ছা, মানে এরা কে হয়?
ঠিক আছে, এরা আমাদের গ্রামেরই সব,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মানে একটা গ্রামেরই চারজন।
আমার ভাগনা হয় একটা, একজন আমার ভাগনা হয়,
এই যে এনার ভাগনা হয়, এই যে লাশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এনার ভাগনা শুভ দাস।
শুভ দাস আমার ভাগনা।
আচ্ছা,
আর যেটা হচ্ছে আপনার কি নাম, বিক্রম দাস।
আর জন্মদিন কার ছিল?
জন্মদিন ছিল দেবাশিস মুর্শিদের।
জন্মদিন ছিল,
দেবাশিস মুর্শিদের। মানে তার জন্মদিনে সারপ্রাইজ দিবে বলে বন্ধু,
সারপ্রাইজ দিয়ে বলে তাদেরকে।
হ্যাঁ, সারপ্রাইজ গেল, ওরা এক জায়গায় সব
এরা কি বন্ধু বান্ধব সব?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু বান্ধব, সব বন্ধু বান্ধব।
ইয়ে হচ্ছিল। হ্যাঁ, সব বন্ধু বান্ধব মিলে এক কাছে সব ইয়ে হচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কখন ঘটনাটা কখন হয়েছে?
ওইটা রাত 11:50 নাগাদ।
ঘটনা ঘটেছে 11:45 থেকে 50-এর মধ্যে।
পিক আপ ভ্যানটা কি পালিয়ে গেছে না তো?
হ্যাঁ, পিক আপ ভ্যান পালিয়ে গেছে, পিক আপ ভ্যানকে ধরতে পারা যায়নি।
ওইটা পালিয়ে গেছে, পিকআপ ধরা যায়নি।
কোনখানটায় হয়েছে ঘটনাটা?
এটা হচ্ছে আমসোল কলোনির
আমসোল কলোনি,
আমসোল কলোনিতে।
একদম ঢুকার আগেই পোলটার পরে কাছে।
একদম লাস্ট মাথায় প্রথম ঢুকতে।
পিক আপ ভ্যানটা কি এদিকে যাচ্ছিল না সেদিকে যাচ্ছিল?
না, রসকুণ্ড থেকে চন্দ্রকোনার দিকে।
হ্যাঁ, পিক আপ ভ্যান আসছিল চন্দ্রকোনার দিকে, রসকুণ্ড থেকে চন্দ্রকোনার দিকে আসছিল।
আচ্ছা আচ্ছা, মানে বন্ধুকে জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার জন্য এরা ফাঁকে ছিল,
হ্যাঁ হ্যাঁ,
হুম
গিফট টিফট নিয়ে ফাঁকে ছিল,
গিফট টিফট নিয়ে ফাঁকে ছিল,
হুম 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 সব কিছুই ছিল।
সেই সময় ধাক্কা মারে।
সেই সময় ধাক্কা মারে।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় বসে থাকা অবস্থা।
এদের কি নাম জানা আছে?
হ্যাঁ, নাম এটা হচ্ছে শুভ দাস, বাবার নাম হচ্ছে রাজু দাস, আর ওর নামটা কি বলি, কি নামটা বললাম, মণ্ডল।
হ্যাঁ
বিক্রম মণ্ডল আর
হ্যাঁ,
বাবার নাম পরিমল মণ্ডল।
পরিমল মণ্ডল।
মানে বয়স কত হবে দুজনের আনুমানিক?
এই শুভ দাসের বয়স 19 বছর, আর বিক্রম মণ্ডলের বয়স 25 বছর।
আচ্ছা আচ্ছা,
যারা আহত হয়েছে তাদের নাম পরিচয় কিছু জানা আছে?
একজন সৌরভ দাস, আর হ্যাঁ, আর
মানে একজন মেদিনীপুরে, একজন কলকাতায় আছে।
একজন কলকাতায়।
মিন্টু সরকার, মিন্টু সরকার কলকাতায় আছে।
সে কলকাতায় আছে। মানে জন্মদিনের সব বন্ধুদের সারপ্রাইজ দিতে এত মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম অরুণ মুর্শিদ।